ভারতের সবথেকে প্রাচীন মার্শাল আর্ট ফর্মের সবথেকে প্রবীণ গুরু হলেন মীনাক্ষী আম্মা। ভারতীয় উপমহাদেশের যুদ্ধ ব্যবস্থাকে ভারতীয় মার্শাল আর্ট বলা হয়। ইন্ডিয়ান মার্শাল আর্টস শব্দটির ইংরেজি অর্থ বেশ কয়েকটি শব্দ দ্বারা বোঝানো হয়েছে, যার বেশিরভাগই দ্রাবিড় মূল থেকে উদ্ভূত। আজকাল সবচেয়ে বেশি ব্যবহৃত পরিভাষাগুলির মধ্যে রয়েছে অস্ত্রবিদ্যা, যা অস্ত্র এবং বিদ্যা শব্দের সংমিশ্রণ, ধনুর্বেদ ধনুক এবং জ্ঞান শব্দ থেকে উদ্ভূত, এবং এটি পুরাণ সাহিত্যের তীরন্দাজ বিজ্ঞানকে বোঝায়, যা পরে সাধারণভাবে মার্শাল আর্টে প্রসারিত হয়েছিল। মল্লযুদ্ধ বা যুদ্ধ কুস্তি ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম নথিভুক্ত কাঠামোগত নিরস্ত্র যুদ্ধ কৌশল, যা বৈদিক যুগে চারটি শৈলীতে আনুষ্ঠানিকভাবে রূপান্তরিত হয়েছিল। বেদ এবং মহাকাব্যগুলিতে বর্ণিত অনেক মূলধারার খেলা, যেমন বক্সিং, রথ দৌড়, কুস্তি, ঘোড়ায় চড়া এবং তীরন্দাজির সূচনা সামরিক প্রশিক্ষণ থেকে। সংস্কৃত সাহিত্যের অন্যান্য ক্ষেত্রগুলির মতো যুদ্ধশিল্প সম্পর্কিত বই এবং নিবন্ধগুলি খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে ক্রমবর্ধমানভাবে পদ্ধতিগত হয়ে ওঠে। ক্ষত্রিয় জাতি কেবল যুদ্ধশিল্প অনুশীলন করত না, যদিও যোদ্ধা শ্রেণী এটি আরও ঘন ঘন করত। অষ্টম শতাব্দীর উদ্যতনা সুরির লেখা কুভালয়মালা অনুসারে শিক্ষা প্রতিষ্ঠানে যুদ্ধ কৌশল শেখানো হতো, যেখানে সমগ্র উপমহাদেশের অক্ষত্রিয় শিক্ষার্থীরা অধ্যয়ন করত। ভারতে খিলাফতের যুদ্ধের সময় গুর্জরা প্রতিহাররা নিয়মিতভাবে আরব আক্রমণের বিরুদ্ধে লড়াই করত। আরব ইতিহাসবিদ সুলাইমান গুর্জরা রাজাকে ইসলামিক সম্প্রসারণের সবচেয়ে বড় বাধা হিসেবে বর্ণনা করেছিলেন। তার অশ্বারোহীদের প্রশংসাও তিনি করেছিলেন। গুর্জরা জনগণ গাটকা এবং কুস্তি অনুশীলন করে চলেছে এবং সম্প্রদায়ের বিশ্বমানের কুস্তিগীররা আজও জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতা করে। আক্রমণকারী মুসলিম সেনাবাহিনী শতাব্দীর পর শতাব্দী ধরে ভারত দখল করে রেখেছিল, যতক্ষণ না ভারত স্বাধীন হয়। সাম্রাজ্য জুড়ে অভিজাত এবং সাধারণ উভয়ই শারীরিক সংস্কৃতিকে মূল্য দিয়েছিল। পুরুষ এবং মহিলা উভয়ের মধ্যেই কুস্তি বিশেষভাবে জনপ্রিয় ছিল। বিজয়নগরের রাজকীয় মহল্লার ভিতরে এবং জিমনেসিয়ামগুলি উন্মোচিত হয়েছে এবং নথিপত্রে শান্তির সময় সেনাপতি এবং তাদের সেনাবাহিনীর জন্য ঘন ঘন শারীরিক প্রশিক্ষণের কথা বলা হয়েছে। রাজকীয় প্রাসাদ এবং বাজার এলাকায় অনন্য স্থান ছিল যেখানে অভিজাত এবং সাধারণ উভয়ই মোরগ লড়াই, ঝাঁকুনি এবং কুস্তির ইভেন্ট দেখতে পেতেন। মধ্য এশীয় বিজেতা বাবর ষোড়শ শতাব্দীতে একাধিক বিজয়ের পর উত্তর ভারতে মুঘল আধিপত্য প্রতিষ্ঠা করেন। মুঘলরা ভারতের স্থানীয় শিল্পের একজন মহান সমর্থক ছিলেন। তারা কেবল আখড়া প্রশিক্ষিত রাজপুত যোদ্ধাদের তাদের সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করতেন না, বরং নিজেরাই তা প্রদর্শন করতেন। আইন ই আকবরী অনুসারে মুঘল দরবারে সাম্রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ধরনের যোদ্ধা ছিল, যারা প্রতিদিন তাদের প্রতিভা প্রদর্শন করত এবং পুরস্কারের বিনিময়ে তাদের প্রতিভা প্রদর্শন করত। তাদের মধ্যে স্থানীয় এবং মুঘল কুস্তিগীর, হিন্দুস্থানি ক্রীড়াবিদ, বক্সার, পাথর নিক্ষেপকারী এবং অন্যান্যদের অন্তর্ভুক্ত বলে দাবি করা হতো। কালারিপায়াত্তু হলো ভারতের কেরালা ভিত্তিক জনপ্রিয় মার্শাল আর্ট এবং বিশ্বের প্রাচীনতম যুদ্ধ কৌশলগুলির মধ্যে একটি। যে স্কুল বা প্রশিক্ষণ বা স্থানটিতে মার্শাল আর্ট শেখানো হয় তা হলো কালারি। এতে ঘুষি, লাথি এবং নির্দিষ্ট অস্ত্রভিত্তিক কৌশল অন্তর্ভুক্ত থাকে। কালারিপায়াত্তুতে পায়ের কাজের ধরনগুলি অপরিহার্য বিষয়। এরকম আরও নতুন নতুন তথ্য পেতে ফলো করুন আমাদের তোমার পৃথিবী ফেসবুক পেজটিকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন।